গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দেখো শীতের সকাল, আমার এই জানলার বাইরে থেকে আমার বাড়ির পরিবেশটা ঠিক এরকম দেখায়। আমার জানলার বাইরেটা দেখো, এত স্নিগ্ধ শীতল, না ক্যাপচার করে পারলাম না। আর প্লিজ এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু অ্যাভয়েড করো, তার কারণ আমার বাচ্চাদেরকে রেখে আমি কোথায় সাউন্ড দিতে যাব বলো, সব জায়গাতেই ওদের আওয়াজ আসবে।
বাড়িতে লোকজন থাকলে কোনো রকম ভিডিও বানানো পসিবলই হয় না, সেজন্য মানে কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, শুধু সকাল সকলকে কেমন আছো তোমরা সবাই? আজকে আর একটা নতুন দিনে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজে আটটা, উঠেছি প্রায় সাড়ে সাতটা না সাতটা নাগাদ। তো আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো। মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি, ছাতু করে দিয়েছি, ও খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে গেছে। বরমশাই বেরোবে, তো চা এখন রেডি করছি। একটা জিনিস দেখানোর জন্য আমি এলাম, দেখো এটা হচ্ছে আমি অ্যামাজন থেকে পারচেস করেছি এই চাটা। এটা একটা ডিটক্স টি, এর মধ্যে হচ্ছে রোজ পেটেলস, এছাড়া বিভিন্ন রকমের হার্বস একসাথে মেশানো আছে। তো দিয়ে এটা এই চাটা বানানো হয়েছে। ভীষণই ভালো, ভীষণই ভীষণই উপকার, আমার জন্য তো খুব ভালো। আমি এত এত ল্যাদখোর, মানে সব কিছুতেই আমার আজকের সেন্টটা জাস্ট অসাধারণ। আমি কোনো রকম পেড প্রমোশন করছি না, শুধুমাত্র আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে দেখাই কীরকম জিনিসটা। দেখো এই যে দেখতেই পাচ্ছ রোজ পেটালসগুলো এখানে রয়েছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। এছাড়াও বিভিন্ন রকমের হার্বস রয়েছে এর মধ্যে। তো এই এক চা চামচ আমি দেব এটা এর মধ্যে দিয়ে ভালো করে বয়েল হবে। আর আগে থেকে তো আমি এর মধ্যে হচ্ছে জিরে আর আদা দিয়েই রেখেছি, এটা দিয়েই আমি চাটা খাই। জিরে খাওয়া, এমনি বয়েল জিরে খাওয়া অনেক ভালো, আর তাতে গ্যাস অম্বলের সমস্যা, এছাড়াও ওয়েট লসেও অনেকটা সাহায্য হয়। এটা আমি অনেকবারই আমার ব্লগে বলেছি, তো নতুন কিছু না, এটা আমি অনেকদিন আগে থেকেই জিরে দিয়ে খাই চা। বাস। আর এর মধ্যে জাস্ট আমাদের নর্মাল লিকার টিটা আমি একটুখানি অ্যাড করবো। হ্যাঁ, নর্মাল লিকার টিটা সামান্য একটু অ্যাড করবো, কারণ এইটাতে একদমই ফ্লেভার বলতে একদম জাস্ট তোমাদেরকে কালারটা দেখাই কীরকম হচ্ছে। এই যে দেখো এর কালারটা এরকম আসবে। তো এইটা তো আমার বরমহাশয় খাবে না এরকম, ও যেহেতু চা খাবে ওকেও দেবো। তো সেজন্য আমি নর্মাল আমাদের যে লিকার টি এটা একটুখানি ওর সাথে অ্যাড করব, করে আমরা এর মধ্যে একটুখানি মধু মিশিয়ে চাটা খাবো। তো চলো চাটা রেডি করে ফেলি। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো ছোট্ট অর্ক ঘুমাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
তো এই যে দুজনে ঘুমাচ্ছে, বেশি কথা বলবো না, উঠে পড়বে, শান্তিতে চাটা খাওয়া হবে না। এই যে দুজনে ঘুমাচ্ছে। হ্যাঁ, তো এই ঘরটা আমরা ঘুমাই, আর এই ঘরে ঘুমায় হচ্ছে বর মহাশয়, এখানটাও ঘুমায়। এই দেখো জামা কাপড় কেচে কুচে এখানে ঢাল করে রেখে দিয়েছি, এগুলো গুছাতে হবে। আর ওদিকে গোপাল বাবা ঘুমাচ্ছে, তো ওকে বরমহাশয় তুলে দিয়ে যাবে, আমি তুলি না ওকে, ও ওই তুলে দিয়ে যায়। আর দুপুরবেলার পুজোটা আমি দিই, কোনো কোনো সময় মেয়ে দেয়, তো এই আর কি। তো বন্ধুরা দেখো চা আমার ফুটছে এখনও পর্যন্ত। এখন চাটা ঢেলে খাওয়া দাওয়া করে নেবো। চা এতটা ক্যাপচার করতে পারিনি তোমাদের সাথে। তো দেখো এরপর এই যে সিঁড়ির মধ্যে যত জামা কাপড়গুলো ছিল সমস্ত কিছু এখন এই যে আগের দিনের এই জামা কাপড়গুলো জানো তো, এগুলো সব আগের দিন যেগুলো কেচেছিলাম সেগুলো হাফ শুকনো হয়েছিল, হাফ শুকনো হয়নি। তো এগুলো সব আমি এইভাবে সিঁড়িতে রেখে দিই। তো এখন এগুলোকে চলো ছাদের মধ্যে মেলে দিয়ে আসি। হ্যাঁ, তো এবার ঝটপট করে ছাদের মধ্যে এই সমস্ত জামা কাপড়গুলো আমি মেলে দেবো। রোদ খেয়ে নিই, খুব একটা রোদ নেই যদিও আজকে, একদমই মানে হালকা কুয়াশা কুয়াশা সারাদিনই। তো তার মধ্যে একটু বাইরে থাকলে ওই পচা একটা বিশ্রী ভাবসা গন্ধটা হবে না, তার জন্য বাইরে মেলে টেলে দিলাম। যদিও আমার সেরকম হালকা যদি শুকিয়ে যায় আমাকে মেলতে হয় না, তার কারণ এইখানটায় না আমার খোলামেলা তো রোদটা লাগে, এমনিতেই এইখানে দড়িতে শুকিয়ে যায়। তো এই চাদরটা ঠিকঠাকভাবে আর কি মেলা ছিল না, এখন একটুখানি ঠিকঠাকভাবে মেলে নিলাম। নিয়ে পরে এখন আমি কি করব, সিঁড়িটা না অনেক দিন ঝাড় দেওয়া হয়নি জানো তো, সিঁড়িটার অবস্থা মানে ঠিক এরকম। আসলে এই ঠাকুর ঘর যতদিন আমার এখানটায় ছিল ততদিন সিঁড়িটা আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতো, কিন্তু এখন ঠাকুর ঘরটা নিচে নেমে যাওয়ার পর থেকে, মানে ঠাকুর সিংহাসনটা আর কি নিচে নেমে যাওয়ার পর থেকে এই সিঁড়িটার দিকে আর তাকানোই হয় না। তো ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, তো এটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, তো সেটাই করছি এখন। এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এদের অবস্থা দেখো।
বদমাশ কেন করছিস রে?
না।
কি না?
এই এই মারামারি করবি না, মারামারি করবি না, শকু বকু ভাই না, মিটারের ওখানে যাবি না, কারেন্টের ওখানে। আগের দিন উ হয়েছিল কারেন্ট গিয়ে, মনে আছে তো? হুম,
আমি জিতে গেছি।
কি হয়েছে? বিস্কুটগুলো ক্রিমগুলো খেয়ে আর বিস্কুট রেখে দিয়েছিস? আ
আমি আমি কি আমি চকলেট দিয়ে ললিপপ নামিয়েছি।
চকলেটগুলো খেয়ে আর বিস্কুটগুলো, শুধু বিস্কুটগুলো কে খাবে?
হ্যাঁ,
বিস্কুটগুলো কে খাবে? শুধু চকলেটগুলো খেয়েছিস? বিস্কুটগুলো আর চকলেটগুলো কোথায় গেল? এ চকলেটগুলো সব কই?
হ্যাঁ,
বিস্কুট শুধু শুধু খেয়ে চকলেট, এই নষ্ট করবি না, দে, খাবি না তো নষ্ট করবি না, দে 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 দাও তো। এখন পেট ভরা না, ম্যাগি খেয়েছো, অন্য বিস্কুট খেয়েছো, দাও, পরে খাবে, সন্ধ্যাবেলা খাবে, দাও।
দাও দাও মাকে দাও। কি আমি একটা
এত বিস্কুট খেলে তো পেটে পোকা হবে, তখন ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, ব্যাস। আর না, সকাল আবার সন্ধ্যাবেলা দুধ দিয়ে খাবে, ঠিক আছে? হুম হুম। সকাল থেকে কিভাবে যে সময়গুলো কেটে যায় বুঝতেই পারি না। এখন পুরো এগারোটা বাজে। আজকে কিন্তু ঘর মোছা হয়নি, আর বিছানার হাল দেখিয়ে দিই। এই যে এখনও পর্যন্ত বিছানা গুছাতে পারিনি, এখন বিছানা গুছাবো। বাচ্চাদের খাওয়ালাম, এই পটি ইস্যু করে এগুলোকে পরিষ্কার করলাম। তারপরে সিঁড়িটা তো দেখলে ঝাড় ফাড় দিলাম, কারণ সিঁড়িটা অনেক দিন ধরে নোংরা হয়েছিল, ওটাকে একটুখানি পরিষ্কার করা দরকার ছিল। সব একসাথে পারি না গো, সত্যি কথা। এই ঘর মোছা, রেগুলার ঘরটা মুছি, অনেক সময় ভাবি কি রেগুলার ঘর মুছবো না, পারি না। তো আবার ভাবি কি না, বাচ্চারা তো খেলাধুলা করে এই ঘরের মধ্যে মেঝেতেই, তো রেগুলার ঘরটা মোছা প্রয়োজন, তো সেই কারণে রোজ ঘরটা মুছতে হয়। তারপর কাছাকাছি এই সমস্ত তো থাকেই, রান্নাবান্না বেলা ছোটো, এখন পেরে উঠি না। তো সিঁড়িটা আজকে অনেক দিন পর ঝাড় দিলাম, পুরো প্রচুর নোংরা হয়েছে। আগে আমার সিঁড়ির ওপর ঘরটায় ঠাকুর থাকতো, তো ইদানিং করে ঠাকুরটা নিচে এই ঘরে নামিয়ে নিয়েছি। পূর্ব দিক মানে বলে ঈশান কোণে ঠাকুর রাখতে, তো ঈশান কোণ করে ঠাকুর রেখেছি। ওইটা আমার ঈশান কোণ, ঠাকুর সিংহাসনের যে জায়গাটা আমি রেখেছি। তো ঠাকুরটা যবে থেকে নিচে নামানো হচ্ছে সিঁড়ির ঘরটার দিকে আর তাকানোই হয় না। আগে ঠাকুর ছিল, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতো, এখন তো সেটাও হয় না। তো যাই হোক, এই সমস্ত চলছে। চলো এখন বিছানাটা গুছিয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি, বেশি কিছু করব না, একদম হালকা পাতলার ওপর রান্না করব। তো বিছানাটা গুছিয়ে নিই, চলো।
তো চলো এখন বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই। এখন বেলা প্রায় অনেকটাই হয়েছে, এখনও পর্যন্ত বাসি বিছানা ওঠেনি আমার। তো বিছানাটা ভালো করে গুছিয়ে ঝাড়ু দিয়ে, আমি না অনেককে দেখেছি বিছানার চাদর আর কি পুরো নামিয়ে সেটাকে ঝেড়ে
তারপর বিছানাটা আবার গুছায়। তো খুব ভালো কথা, ভালো লাগে দেখতে, কিন্তু আমার দিয়ে সম্ভব হয় না সত্যি কথা বলতে। তো এই দেখো, এই বিছানা ঝাড়ে পরিষ্কার করার পর বিছানার ফাইনাল লুক। আর এই যে এখানে এই যে হাতের কাজগুলো কিছু দেখছো, এগুলো হচ্ছে পুকু করেছে, কিছুটা নষ্ট করে দিয়েছে বাবুরা, আরও চারপাশে ছিল অনেকগুলো, সেগুলো সব আর কি বাচ্চারা নষ্ট করে দিয়েছে, খুলে টুলে দিয়েছে এই আর কি। আর সারা দেওয়ালের অবস্থা একবার দেখো, এই যে দেখাচ্ছি দেখো, আর দেওয়ালে আঁকিবুকি করেছে, যদিও দেওয়ালের রঙটা বেশি দিনের নয়, আগের বছরের ঘরে রং করা, তো তার মধ্যেই ইতিমধ্যে আমার ঘরের দুর্দশা হয়ে গেছে। তো এখন সকাল থেকে ওই চায়ের ওপর রয়েছি, কিছু খাইনি, এখন প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি, খিদে লেগেছে প্রচণ্ড জোরে। তো দুপুরের জন্য আলু ভেজেছিলাম আর কি, ডাল ছিল, তো সেই ডালটা গরম করে আলু ভাজা ডিম ভাজা এটা করার প্ল্যান ছিল। তো সেই আলু ভাজা দিয়ে একটু মুড়ি খেয়ে নিলাম, খিদে লাগছিলো প্রচণ্ড। আর এই যে টিফিনের সমস্ত বাসনপত্র সকাল থেকে যা যা জমেছে সেগুলো সব করে নিয়ে এক কাপ চা নিয়ে এই এখন একটুখানি টিভি দেখতে দেখতে বসলাম। এখন এই যে সবজি কেটে নিচ্ছি, আর এই সবজিগুলো কে কী বলো তো, তোমরা যদি এত অবধি কেউ ভিডিওটা দেখে থাকো অবশ্যই জানিও যে এই সবজিগুলোর নাম কি। এটা আমার বাড়ির গাছে হয়েছে প্রচণ্ড পরিমাণের, এটা আমার শাশুড়ি মা খায় দেখে আমরাও খাই। আমি এটা বিয়ের আগে কোনো দিন জানতাম না যে এটা এই সবজিটা খায়, তো বেশ ভালোই লাগে এটা, ভাত দিয়ে রুটি দিয়ে দুটো দিয়েই ভালো লাগে। আর এই যে মেনির খাবারটা দিতে এলাম, এই মেনির জন্য আর কি একটু খাবার কেনা হয়, তো এই দিতে এলাম। দিতে এসে এদের বদমাশি, এদের বদমাশি তো সব সময় চলতে আছে চূড়ান্ত সীমায়, চূড়ান্ত লেভেলে। এদেরকে যে কিভাবে আমি সামলাই সে একমাত্র ভগবান ছাড়া কেউই জানে না। আমি আমার মনে হয় এটা শুধু আমার একার নয়, আর সমস্ত নতুন মায়েদেরই এরকম অবস্থা। যদিও আমি নতুন মা নই, আমার এর আগে আবার পুকুরও হয়েছে, কিন্তু পুকু সত্যি কথা বলতে খুবই শান্ত ছিল। ওকে যেদিকে বসিয়ে রাখতাম সেদিকেই। আমার ঘর তো এত বড় ছিল না, আমার শ্বশুরবাড়ির ঘর অনেক ছোট ছিল, তার মধ্যে থেকে পুকুকে মানুষ করেছি। পুকু অনেক শান্ত ছিল, যেরম রাখতাম সেরমভাবে থাকতো, কিন্তু এদেরকে সম্ভব হয় না। না দেখলে যে এরা কী কাণ্ড ঘটিয়ে বসে সে তো আর বলার বাইরে। তো ওই যে রাখতে দিলাম, রাখতে বলেছি, তো ওই যে রেখে দিচ্ছে, ওটাকে আবার বেঁধে পেঁচিয়ে ওদেরকে রাখতে হবে, বুঝেছো? এইভাবে আমার সারাটা দিন কেটে যায় এদের এই দুষ্টামি দেখতে দেখতে। আর এই যে পার্সেল এসেছে, তো দেখো পার্সেলটা ওই রিসিভ করবে, ওরাই নেবে। মানে কলিং বেল চাপ আওয়াজ পেলেই ওরা দৌড়ে দৌড়ে যাবে যে কে এসছে। ছোটকু কিন্তু ওদিকে ফোন দেখছিল, যেই কলিং বেলের আওয়াজ পেয়েছে দৌড়ে এসছে। তো এই পার্সেলটা এসেছে কিছু না, ন্যাপকিন।
তো এটা উপরে তুলে রাখলাম, ওদের হাতে পড়লে সত্যানাশ, একদম নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আর কি উপরে তুলে রাখলাম এটাকে। আর এখন এই যে ঘর মুছবো, ওদিকে ভাত হয়ে গেছে রান্না, ডালটা ফ্রিজে ছিল গরম করে রেখে দিয়েছি, আলু ভাজা ডিম ভাজা হয়ে গেছে। আর ওই চচ্চড়িটা রাতে রুটি করব দেখে সকালবেলা খুব একটা রান্নাবান্নার চাপ নিলাম না। তো এইবার এদের অবস্থা দেখো, এখন একটু সারাদিন পর মুখে ফেস প্যাক লাগিয়ে স্নান করতে যাব, তার আগে এদেরকে স্নান করাবো, এদের অবস্থা দেখো।